এই অনেক দিন ধরে তো আপনারা আমারে কাজ করতাছি ঢাকায় বসে তো মুখ দেখতাছি না আরে बेटा পাইবি সময়টা হইতে দেীরে তোরা হাফাত কেন তালে ভাই হুনেন হইছে কি কিলো ভাই এটা সরি ভাই আমি উঠা দিতাছি যাগত তুলা ভাই আমার ব্যাগ ভাই আপনার কোন ব্যাগ আপনার তো কোনো ব্যাগ দেখলাম না ভাই আমার আর দেখে ব্যাগ ছিল ভাই ব্যাগটা আমার যেভাবে ভাই লাগবো আমার ব্যাগটা ভাই ওই মিয়া একটা ব্যাগ গেলে আপনার এমনি কান্দাকাটি করা লাগে একটা ব্যাগ গেলে আরেকটা ব্যাগ আইবো আপনি বাদ দেন না ব্যাগ আড়াইছো তো আড়াইছো বাদ দেন মিয়া ভাই ওটা কোনো সাধারণ ব্যাগ না ভাই ওটার ভিতরে আমার আমরা অপারেশন সব টাকা পয়সা ভাই আমি জায়গা জমি সব কিছু বেঁচা ভাই আমি টাকা বসে নিয়ে আসছি আমি যদি একটা হারাই যায় ভাই আমি আমার আমুরে বাঁচাইতে পারুন না ভাই বা কি কোন ভাই এই ব্যাগের মধ্যে আপনার মায়ের চিকিৎসা করার লেগে টাকা ছিল কয় লাখ টাকা ছিল ভাই ভাই পাঁচ লাখ টাকা ছিল ভাই আমার কষ্ট করে ভাই টাকা গুলো জোর করছি ভাই আমার আমুর হার্টের অপারেশনের জন্য ভাই ভাই টাকাটা না পাইলে ভাই আমার আমুর আমি বাঁচাইতে পারবো না ভাই থাকবাই তুমি চিন্তা করো না আমি দেখতেছি তোমার ব্যাগটা কে নিছে আসলে আমারও তো মানাই নাই জন্য তোমার মায়ের এই কথা শুনে আমার একটু খারাপ লাগছে কিন্তু আমি চেষ্টা করবো তোমার ব্যাগটা ফেরত দেওয়া ভাই তোমার ফোন নাম্বারটা দাও যাতে তোমার সাথে যোগাযোগ করতে পারি ভাই এই যে নাম্বারে কল দিলে ভাই আমার পাইবেন ভাই আচ্ছা ভাই আপনি জানতেলে আপনার মায়ের পাশে থাকেন আমি আপনার টাকাটা লয়ে আইতাছি ঠিক আছে আপনি জানেন বা বেড়া মার চালু কর কিরে মামা তোর কোচ্চড়া কি দেই মামা বাই কর আরেড়া কি শোনা বেটা মামা দেই না বাই কর আরে বা বেটা কি শোনা এড়া আরে দেই কি শোনাতে বাই কর আরে বা বাই করস না বেড়া বাই কর দে এই দেখ মাল খায় ইটুখানি লই আইছে এই দেই এড়া এটা নি খায় আমরা ইটুখানি রাখছ তো তাও নিজে খাবি স্যার ওরে ওরে বেটা আমারボトル আমারে দে কিরেボトル বেটা বল এই যা

तो रमालिया मरूंगा एक दो खाई तो भी नहीं खाएगा लोगा अबे हवा ये एक बोतल है चाहो को रमाना और ते एक चिप खाई के लिए रह गई लीगा ए बेटा दिख जे हालार कर ले एक फोटो रखे नहीं आगे अब बेटा मोटर तो बाद दे देख बड़ा इसको कोतो बोरो डाइन मार्सी बेटा देख सो इसको तो देगा

তাহলে তুই এদিকে পড়ছ বাই তোরা দুই আজকে ঈদ লাগা লাইলি আমগো আজকে ভরপুর পার্টি হইব বোতল মতো লানাইতাছি বহ বস জলদি আয় না বুমো না এনে কোনো পার্টি কুটি হইব না যার কাছ থেকে এই টাকাটা আনছি আরে ফেরত দেয়া দিমু এই বেরা কি কস টাকা ভাগইব না মানে এই শান্ত আর কিছু বস না ওই বেড়া কি কস তুই টাকা ভাগইব না মানে টাকা ভাগইব না কি লিখা কি টাকা ভাগইব না মানে কি হ্যাঁ এনে দান্দা কইরা আনছে না টেকা ভাগ হইব না মানে তোর টাকা না লাগলো তুই ভাই যা যাবা টাকা দিব না তোরা যাবা টেকা এনে কোনো ভাগ হইব না টেকা তো আমি লয় যাবো যার টেকা ফেরতও দিবো যাই কোথ গরিব মানুষের টাকা গরিব মানুষের ফেরত দি এখনো সময় আছে ব্যাগটা দি আজকে যত যাই হোক তোর এই ব্যাগ তোর না ব্যাগ যদি তুই না দে তাহলে আমি ব্যাগ ছিনা নিতে পারিস ব্যাগটা কই নিতাস নিতাসি উজে ব্যাগ বা এই যে